হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? অনেক দিন পরে গেছিলাম একটা বিয়ে বাড়িতে সবাই মিলে। তো এখানে আমি আমার ছেলেকে বলছিলাম, পাপা একটু তাকাও ক্যামেরার দিকে। ও তো ক্যামেরার দিকে তাকাচ্ছিলই না, উল্টো ও টেডিটাকে মেরেই যাচ্ছিলো কখন থেকে। তারপরে সবাই মিলে বর আনতে গেছিলো আর আমি একটু বর দেখতে গেছিলাম। বিয়ে বাড়িতে সব থেকে একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো যে বর আসবে আর শালিরা মিলে গেট ধরবে না, সেটা কখনো হয় নাকি? এদিকে তো রীতিমতন বরযাত্রীর সাথে কন্যাযাত্রীর একদম ঝগড়া লেগে গেছিলো যে গেট ধরা নিয়ে, টাকা চাই নাহলে গেট ছাড়া যাবে না। যতই হোক শালি বলে কথা, শালিদের তো একটা আবদার থাকেই, তাই না, জামাইবাবুদের কাছে। তারপরে জামাইবাবু শালিদের আবদার মিটিয়ে সোজা চলে গেছিলো তার বউয়ের কাছে। তো এখানে মালা বদল হচ্ছিল কি, মালা বদল হচ্ছিল কি, মানে মালা নিয়ে শুধু দাঁড়িয়েই আছে দেখছি, মালা আর বদল করছে না। ক্যামেরাম্যানের এদিকে ছবি তোলা হচ্ছে না। তারপরে বর মালা বদল করতে না পেরে নিজে নিজে নিজের মালা নিজেই পরে নিল।